এদেরকে আমরা দেশের মধ্যে ক্ষমতা দেখতে চাই আমার সমস্যা আমাদের মধ্যে সমস্যা সরকারের মধ্যে নয় সবচেয়ে বড় সমস্যা হলো জনগণের মধ্যে এই নির্বাচন করবে এই নির্বাচন করতে ভুল করার কারণে তারা পড়ার বার ক্ষতিমুক্ত হয় আপনাদের উশ্চীম রাখতে হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি কেউ চোখ পিও চোখ সিও চোখ ক্ষমতা

মাদার দাস লাগিয়ে আমের আশা করা যায় না কেদুর দাস লাগিয়ে মিষ্টিফল আশা করা যায় না চোরের মাধ্যমে চোর মুক্ত দেশ করা যায় না ধর্ষণের মাধ্যমে ধর্ষণ মুক্ত দেশ করা যায় না দুর্নীতি দুর্নীতির দুর্নীতি দুর্নীতি মুক্ত দেশ করা যায় না ততদিন পর্যন্ত আল্লাহওয়ালা নেতৃত্বে দেশের নেতৃত্বরা প্রধান করবেন ততদিন পর্যন্ত আন্দোলন করবেন সংগ্রহ করবেন কিন্তু মানুষের ধার্থী পরিবর্তন হবে না

নিম্নমানের পাথর তারা নিয়ে আসছে আমাদের দেশের আমাদের দেশে আমরা তুলতে পারছি না আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আমি মনে করি যারা পরিবেশের দোহাই নিয়ে পাথর খেলতে বন্ধ করেছেন তারা এই দেশের চিন্তা ভাবনা করেন না ভারতে করে তাদের মেজাজ বন এই দেশের মেজাজ বন নয় তারা ভারতের মেজাজ এবং মন নিয়ে বসবাস করতেছেন কাজে অন্তর্বর্তী সরকার বলবো চিনি আমাদের দেশের পাথর উঠাবার ব্যবস্থা করে দেন হাজার হাজার লক্ষ কোন করি আজকে ক্ষুদার্থ অবস্থা আছে আপনার পত্রিকা দেখেছেন আজকে ক্ষুদার তারায় কয়েক দিন আগে এক পরিবার আত্মহত্যা করেছে অথচ পাথর কারো করতে পারত তারা তাদের আত্মহত্যা করতে হতো আমাদের হাজার হাজার কোটি টাকা সেই হইত আমাদের দেশে বিদেশে পাথর হতো আজকে পাথর ধরনের আন্দোলন করতে গিয়ে যারা সমাধান বরণ করেছে মুসলমান মুক্ত ইসলাম ছাত্র আন্দোলনের সদস্য ছিল আপনার দেখেছেন গতকাল তো কিউ আন্দোলনের এক ভাই শহীদ হয়েছে গুরি তাহত হয়েছিল গতকালকে দুই রাত্রে বিরাট হয়ে হাজার মানুষ শহীদ হয়েছে নাস্তিক দিন প্রতিষ্ঠিত করার জন্য নয় আজকের শিক্ষার মধ্যে শিক্ষা সিলেবাস সংস্কারের মধ্যে যে সমস্ত আবু সাহিদ যে ডাক্তার থেকে সদস্য হিসেবে নেওয়া হয়েছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি নাস্তিক এবং এদেশের মাটি মানুষের সাথে যারা সম্পৃক্ত নাই বিভিন্ন করে চিন্তা ধারণ করে এমন কোন ব্যক্তির কোন অবস্থা নেই শিক্ষা ছেলেদের সংস্কারে নেওয়া যাবে না নেতা দেব না মানি না মানব তা ইনশাআল্লাহ আমরা দেশকে ইসলাম সাথে সাজাই ইসকাল হুকুমাত কার্যকর চেষ্টা করি ইসকাল হুকুমাত কার্যকর তো আমার মাওরা নেত্র অধিকার ভোগ করতে আমার মাওরা ধলি হয়ে যাবে আমাদের মাওরা বড় না হয়ে যাবে এবং ইসকাল হুকুমাত কার্যকর করি আমাদের সমস্ত মৌলিক পাওয়া আমার অধিকার ধরে নিশ্চিত করার জন্য চ্য করে যাবে যেখানে বিচারও থাকবে না অভিচার থাকবে না ওই সমভাব থাকবে না যেখানে আমাদের মধ্যে সাম্য হবে জন্য আসর কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমানদের দেশে ইসলাম হুকমাত হবেই হবে হওয়াই উচিতভাবে বাংলাদেশের জনগণ সত্য করবে না করতে পারেনি